Hello friend, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। আজকের ওয়েদারটা দেখো একেবারেই অন্যরকম, কত সুন্দর অপূর্ব একটা দৃশ্য। আর এই দৃশ্যটা তোমাদের সাথে শেয়ার না করলে হয় নাকি? আমি কিন্তু ক্রিসদীপকে স্কুলে দিতে গিয়েছিলাম, আর স্কুলে দিতে গিয়ে দেখি এত সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে, তো ওই জন্য ফটাফট করে আমি ভিডিওটা করে নিয়েছিলাম। আর এদিকে দেখো একটা পাখি উড়ে উড়ে চলে যাচ্ছে সে তার বাসায়, আর গাছের তলায় একটা গরু ছিল। তো ভাবলাম তোমাদের সাথে একটু দেখিয়ে দিই। একেবারে গ্রাম এলাকার দিকেই আমাদের বাড়ি, আর আমাদের গ্রামের পরিবেশটা এত সুন্দর। এই ভিডিওতে তোমরা যদি পুরোটা দেখো তাহলেই বুঝতে পারবে যে শহরের থেকে গ্রাম কিন্তু কোনো অংশেই কম নয়। আর আজকে আমার আর ক্রিসদীপের একেবারে পছন্দের রেসিপি করেছিলাম। সকাল সকাল কুকারে ভাত আর সয়াবিনের তরকারি করে ফেলেছিলাম। ক্রিসদীপ টিউশন থেকে আসার পরেই ওকে আমি রেডি করে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম। আমি বেশিরভাগ সময় ছোটোবাবুকে কোলে নিয়ে বড়বাবুকে স্কুলে ছাড়তে যাই এই রাস্তা দিয়েই। এটা আমাদের গ্রামের ভিতরের রাস্তা স্কুলে যাওয়ার। আর আমাদের গ্রামটা কিন্তু এতটাই সুন্দর, গ্রামগঞ্জে যা যা অ্যানিম্যালস দেখতে পাওয়া যায়, যেমন হচ্ছে তোমার গরু, ছাগল, হাঁস, মুরগি, এভরিথিং। তো আমাদের গ্রামটা এতটাই সুন্দর, তোমরা যদি একবার আসো না, তোমাদের মন চাইবে বারবার যেন আসতে। তো বন্ধুরা, সবাইকে সাদর আমন্ত্রণ করলাম, চলে এসো একদিন ঘুরতে ঘুরতে আমাদের বাড়িতে। আমাদের গ্রামটা একবার ঘুরে যাও, খুব মনোরম মনের মতো একটা পরিবেশ দেখতে পাবে। আর এটা যে কী ফুল আমি নিজেও জানি না, তোমরা জানলে কমেন্ট করে বলবে। এই গাছে কিন্তু ফলও হয়। প্রতিটা দিন কিন্তু তাতাই তার দাদাকে স্কুলে ছাড়তে যায় আর খুব এনজয় করতে করতে যায়। দেখতে পাচ্ছ তোমরা, দেখলেই বুঝতে পারবে। স্কুলে যাওয়ার সময় কিন্তু আরও একটা রিজন আছে, সেটা হচ্ছে ও যখনই যায় গরু, ছাগল, বিড়াল, হাঁস, মুরগি সব ধরনের অ্যানিমেলস দেখতে দেখতে যায়। ক্রিসদীপ দেখো কত সুন্দর সৌমদীপের হাত ধরে যাচ্ছে। দু ভাই এত মিলেমিশে থাকে, দেখলেই প্রাণটা জুড়িয়ে যায়, তাই না? গরুর জাপ সিদ্ধ হচ্ছে এখানে, আর গরুগুলো দাঁড়িয়ে আছে। তাতাই যখনই এই রাস্তা দিয়ে যায় ও এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে গরুকে দেখে, আর বাড়িতে যাওয়ার নামই নেয় না, এত বদমাশি করে। আচ্ছা, এটা কি ফুল বলো তো? এই ফুলগুলোর নাম তোমরা যদি জানো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। আর ক্রিসদীপের হাতে ওই একই ফুল আমি একটা তুলে দিয়েছিলাম, নাম জানি না, তো তোমাদেরকে জিজ্ঞাসা করবো বলেই আমি এটা তুলে দিয়েছিলাম। তোমরা জানলে অবশ্যই কমেন্ট করে বলবে।
সবাই বলে যে স্বামী বাইরে থাকে, কিভাবে বাড়িতে থাকো একা, মন লাগে কি না? তোমরাই বলো না, বাড়িতে যদি এত সুন্দর দুটো ফুটফুটে বাচ্চারা থাকে, এত সুন্দর খেলে, ওদের হাসি, ওদের এত এনজয় দেখে এতেই কিন্তু মনটা ভরে যায়। বিশ্বাস করো, এদেরকে নিয়েই আমার সারাদিন চলে যায়, আর এদের হাসিতেই আমি খুব খুশি থাকি। আর এদিকে দেখো সমদীপকে আবার কোলে নিয়ে হাঁটতে শুরু করলাম। সিম্পল একটা কুর্তি পরেছি, কারণ স্কুলটা খুব একটা বেশি দূরে নয়। আর তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে বন্ধুরা যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও অবশ্যই জানাতে ভুলবে না। আমি চেষ্টা করবো সেই ধরনের ভিডিও বানানোর জন্য। বন্ধুরা দেখো, রূপনারায়ণ নদীর একটা ভাগ আমাদের বাড়ির সামনে দিয়েই বয়ে গেছে। তোমাদেরকে অনেকবার দেখিয়েছি ভ্লগের মাধ্যমে, তোমরা যারা দেখে থাকো আমার ভ্লগ তারা হয়তো জানবে। দেখো বন্ধুরা, কথা বলতে বলতে একেবারে বাড়ির সামনেই চলে এসেছি। আর ক্রিসদীপের হাতে যেটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে হাওয়াই মিঠাই। আর ফাইনালি এই দেখো, এটা আমাদের বাড়ি। তোমাদেরকে আমি অনেকবার দেখিয়েছি, আরও একবার দেখিয়ে দিলাম। আর বাড়িতে আসার পরেই কিন্তু বৃষ্টিটা শুরু হয়েছিল। Thank god, আগে যদি বৃষ্টিটা শুরু হতো তাহলে একটু অসুবিধাই হতো আমার, কারণ দুটো বেবিকে নিয়ে ছাতা নিয়ে বাবুর ব্যাগটা ধরে অসুবিধাই হতো। তো অনেক সময় ভগবান কি করে বলো তো, আমার সাথ দেয়, আবার অনেক সময় নিরাশা করে দেয়। এই দেখো, এই বিড়ালটা কিন্তু আমাদের বাড়িতে প্রায় সবসময় ঢুকে থাকে। এটা কিন্তু আমাদের পোষা বিড়াল নয়, বাট কেন ঢুকে আমি নিজেও জানি না। আর এ কিন্তু একা নয়, এরা একটা সঙ্গীও আছে। ওই দেখো, এরা দুজন মিলে খুব দুষ্টুমি করে, উৎপাত করে, বাড়িতে ঢুকে যায় যখন তখন, আবার কি তাড়ালেও যায় না। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করেই দিই সব কিছু যখন শেয়ার করি। আজকে কিন্তু একটা কথা বলতে ভুলেই গিয়েছিলাম, আজকে ক্রিসদীপের একটা ফ্রেন্ডের বার্থডে। তো ক্রিসদীপ দেখো তার গিফটটা হাতে নিয়ে চলে যাচ্ছে। খুব বেশি দূরে নয়, ও একা যাচ্ছে, কারণ আমাদের বাড়ির একেবারে সাইডেই তার বাড়ি। আরও একটা কথা বলে দিই ফ্রেন্ড, যারা যারা আমাকে প্রথম থেকে সাপোর্ট করে যাচ্ছে তাদেরকে মন থেকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, যদি ভালো লাগে আমার ভিডিওগুলো দেখার পর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে আর আমাকে সাপোর্ট করবে। তো বন্ধুরা, আজকের জন্য শুধু এইটুকুই। আবার দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।